প্রিয় বন্ধুরা আজ আমরা এই ভিডিওতে জানব যে আজমির শরীফের দুর্গাটি কেন ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছিল যখন বাদশাহরঙ্গজেব খাজাবার মাজারটি ভেঙে দিতে গিয়েছিল তখন তার সঙ্গে কি ঘটেছিল তা বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও বন্ধুরা বাদিশা ঔরঙ্গজেবের এটি বিশ্বাস ছিল যে মরার পরে মাজারি আল্লাহর অলিগনকে জীবিত করা হয় সে তার এই বিশ্বাসকে পাকাপুক্ত করার জন্য খাজা বাবার জিয়ারত করার জন্য আজমির শরীফ দরগায় গিয়ে উপস্থিত হল যখন সে আজমির শরীফে পৌঁছালো তখন সে তার কাজীর সঙ্গে মোরাকাত করে বলল আমি মেনে নিচ্ছি যে গরিবে নবাজ রহমাতুল্লাহ আলী আল্লাহ তালার একজন অলি কিন্তু আমি সেটি তখন মেনে নেব যখন আমি তিনাকে সালাম পেশ করব আর তিনি আমাকে সালামের উত্তর দেবেন যদি আমি আমার সালামের উত্তর না পাই তাহলে আমি মাজার শরীফটি ভেঙে দেব তারপরে অরঙ্গজেব আলমগীর যখন আজমের শরীফের মাজারে পৌঁছাল তো সেখানে একজন গরিব ব্যক্তি বসেছিল সেই লোকটি বসে বসে দোয়া করছিল বাদশাহ তাকে দেখে জিজ্ঞাসা করল এ আল্লাহর বান্দা কি হয়েছে তুমি এখানে বসে আছো কেন আর তুমি এত চিন্তিত কেন তো সেই গরিব ব্যক্তিটি অরঙ্গজেবকে বলল হুজুর চোখ দুটি অন্ধ আর কয়েক বছর ধরে আমি কাছে দোয়া করছি যেন আমি দৃষ্টি শক্তি ফিরে পাই কিন্তু আমার কোনো উপকার হচ্ছে না আমি কয়েক বছর ধরে এখানে হাজিরে দিচ্ছি আর কান্না করে করে দোয়া করছি যে আল্লাহ তালা যেন আমাকে তিনার আর এই প্রিয় অলির ওসিলাই আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন কিন্তু আজ পর্যন্ত আমার কোনো উপকার হয়নি অর্থাৎ আজ পর্যন্ত আমার কোনো হাজিরি এবং দোয়া কবুল হয়নি এটি শুনে অরঙ্গজেব সেই অন্ধ ব্যক্তিটিকে বলল যে আমি মাজারের ভিতরে সালাম পেশ করার জন্য প্রবেশ করছি আর যখন আমি ফিরে আসব তো তার পূর্বেই যদি তোমার চোখের জ্যোতি ফিরে না আসে তাহলে আমার এই তলোয়ার দিয়ে তোমার গোরদান কেটে ফেলবো এটি শোনার পরে সেই অন্ধ ব্যক্তিটি অনেক বেশি চিন্তিত হয়ে পড়ল আর সেটি ভাবতে লাগল যে এতদিন পর্যন্ত তো আমার চোখের জ্যোতি ছিল না কিন্তু এখন তো আমার গোলার কথা চলে এসেছে অর্থাৎ সেই অন্ধ ব্যক্তিটি বলতে লাগল যে এতদিন তো আমি শুধুমাত্র অন্ধ ছিলাম যে আমি চোখ দিয়ে দেখতে পাই না কিন্তু এখন তো বাদশা আমার গোলা কেটে দেবেন আমি তো কিছুক্ষণ পরেই মারা যাব এরপরে সেই অন্ধ ব্যক্তিটি জোরে জোরে করে কান্না করতে করতে খাজা বাবার কাছে প্রার্থনা করতে শুরু করলো করল অরঙ্গজেব যখন হজরত খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলীকে সালাম পেশ করল অর্থাৎ অরঙ্গজেব। যখন মাজারের কাছে গেল আর মাজারের পাশে গিয়ে যখন সে সালাম আরজ করল তো মাজার থেকে কোনো উত্তর আসলো না যখন অরঙ্গজেব একবার সালাম পেশ করলো তো সে মাজার থেকে কোন ধরনের উত্তর পেল না তারপরে দ্বিতীয়বারের মতো সালাম পেশ করলো তবু সালামের উত্তর পেল না তারপরে তৃতীয়বারের মতো সালাম পেশ করলো তো ভিতর থেকে সালামের উত্তর ভেসে আসলো অর্থাৎ যখন বাদশাহরঙ্গজেব আসসালাম আলাইকুম ও ওয়াবরাতহু বললো তো প্রথম এবং দ্বিতীয়বারে তো মাজার থেকে কোনো উত্তর আসলো না কিন্তু তৃতীয়বার যখন বাদিশা ঔরঙ্গজেব খাজা বাবাকে সালাম পেশ করলো তো মাজারের ভিতর থেকে আওয়াজ বেরিয়ে আসলো আসল কেউ আলাইকুম আসসালাম ওয়ারহমতুল্লাহি আবার কাতুহ তারপরে মাজার শরীফ থেকে আবারও আওয়াজ বেরিয়ে আসলো এ বাদিশা ঔরঙ্গজেব দ্বিতীয়বারের মতো আর এমন জিদ কর না কেননা তোমার এই জিদের জন্য আমি সেই অন্ধ ব্যক্তিটির চোখের যতি নেওয়ার জন্য আর সে আজিমে গিয়েছিলাম সুবহান এই জন্য তোমার সালামের দিতে একটু দেরি হয়ে গেল আনহুর গেলামত দেখুন যে ঔরঙ্গজেব নিজেও একজন আল্লাহর অলি হয়ে গেলেন আল্লাহ একবার বন্ধুরা এটাই শান মাকা মরতবাহ আল্লাহর অলিগন্ধের এই ঘটনাটি দেখার পরে হযরত ঔরঙ্গজেব রাহমাতুল্লাহ আলীও একজন অনেক বড় আল্লারলি হয়ে গেলেন বন্ধুরা আসলে সেই ফকিরটি পূর্বে একজন ভিখু ছিল সে তার অন্ধত্বকে কাজে লাগিয়ে লোকজনদের কাছে টাকা চাইত আর খাজা বাবার কাছে দোয়া করতো হে খাজাবাবা আমাকে চোখের দৃষ্টি দান করুন যখন ঔরঙ্গজেব তাকে সতর্ক করে মাজারের ভিতরে প্রবেশ করলেন যে যদি আমি আসার পূর্বে তোমার চোখের যদি ফিরে না আসে তাহলে আমি তোমাকে হত্যা করে ফেলবো তো এই কথাটি শোনার পরে সেই অন্ধ ফকিরটি সত্য মনে আল্লাহতালার কাছে দোয়া করতে শুরু করল তো খাজা বাবার ও সে তার দৃষ্টিশক্তিও ফিরে পেয়ে গেল এরপরে ঔরঙ্গজেব মাজার থেকে বেরিয়ে সেই ফকিরটির কাছে আসলেন তো দেখতে পেলেন যে সেই ফকির তার চোখের যদি ফিরে পেয়েছে তারপরে ঔরঙ্গজেব আলমগীর বললেন যে আল্লাহর অলির দরবার থেকে কেউ খালি হাতে ফিরে যেতে পারে না আসলে তুমি সত্য মনে দোয়া করছিলে না তোমার উদ্দেশ্য ছিল অন্য কিছু যখন তুমি সত্য মনে দোয়া করলে তো তোমার দোয়াও কবুল হয়ে গেল এবং তোমার ইচ্ছাও পূরণ হয়ে গেল সুবহান আল্লাহ বন্ধুরা এই জন্যই কবি বলেছেন যে কেউ ফিরে না খালি হাতি অলি আল্লাহর দরবারে চাইতে পারলে রয়না কাঙ্গাল অফুরন্ত ভাণ্ডারী হজরতে অরঙ্গজেব আলমগীর একটি কিতাব লিখেছেন যেটির নাম হলো ফাতোয়াই আলমগিরি যদি কিনা ইসলামের অনেক ধরনের ফতুয়া মজুদ রয়েছে বিভিন্ন ধরনের ইসলামিক প্রশ্নের সমাধান সে বইটির মাধ্যমে করা হয়ে থাকে বন্ধুরা হজরত খোয়াজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলী তিনার উপাধি হল খোয়াজা গরিবে নবাজ আতায় রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম তিনি ইরানের সঞ্জার শহরে পাঁচশো তিরিশ হিজড়িতে জন্মগ্রহণ করেন তিনার পিতার নাম হল হজরত খাজা সৈয়দ গিয়াসউদ্দিন এহমদ হাসান রহমতুল্লাহ আলী আর তিনি হোসেন পাক রাদিউল্লাহ আনহুর বংশধর আর তিনার মায়ের নাম হল বিবি উমুল বিনতে হযরত সৈয়দ দাউদ রাহমাতুল্লাহ আলী আর তিনি ইমাম হাসান রাদিউল্লাহ আনহুর বংশধর হযরত খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলীর বয়স যখন আট বছর তখন তিনার পিতা পরলোক গমন করেন আর পনেরো বছর বয়সে তিনি তার মা হারান